আমার বেশ একটা আতঙ্কের জায়গা আছে জানেন, যখনই পাতাল রেলে চড়ি আতঙ্ক হয়, যদি হঠাৎ বমি পেয়ে যায়, যদি হঠাৎ শৌচালয়ে যাওয়ার দরকার হয় কি করব? ভাবছেন তো কাঁঠালের ইংলিশ বলতে গিয়ে কি ধান ভাঙতে শিবের গীত করছে। কাঁঠালের ইংলিশ তো বলবোই, তার আগে বলি ভারতীয় রেলওয়েতে কিন্তু শৌচালয়ের ব্যবস্থা ছিল না। জনৈক বাঙালি শ্রী অখিলচন্দ্র সেন বাড়ি থেকে ফেরার সময় খেয়েছিলেন বেশ কিছু কাঁঠাল। ট্রেনে আসতে আসতে তার শৌচালয় ব্যবহার করার দরকার পড়ে, এদিকে শৌচালয় তো নেই। সমস্ত বেগ চেপে ধরে পরের স্টেশনের অপেক্ষা করতে থাকেন তিনি। পরের স্টেশনে নেমে যখন হালকা হচ্ছেন সেই সময় গার্ডের হুইসেল বেজে ওঠে। ধুতি এবং লোটা সামলে দৌড়তে গিয়ে প্ল্যাটফর্মে পড়ে যান তিনি। বেজায় চটে গিয়ে রেল দফতরকে কড়া চিঠি লেখেন ট্রেনে শৌচালয় তৈরির জন্য, এবং কাঁঠালের যথেষ্ট অবদান তার পেছনে। তাহলে কাঁঠাল ইংলিশ হলো jackfruit, J A C K F R U I T, jackfruit হলো কাঁঠাল।